আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর 24 পেজের একটি অঙ্ক দেখিয়ে দিচ্ছি। সেটি হলো 4 নং অঙ্কটি। এই অঙ্কটি এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো গাণিতিক বাক্যের অংক অধ্যায় 4-এর। এই অঙ্কটি যেটা বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো তো, এখানে বলা হয়েছে 4 নং অঙ্কটি, পানির একটি বোতলের ওজন 120 গ্রাম, মিনা 50 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের সংখ্যাকে খ দ্বারা প্রকাশ করা হলো। এখন 1 নং যে প্রশ্নটি করা হয়েছে এটা একটা সৃজনশীল অঙ্ক। এখানে 1 নং যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। তার মানে এই যে ডাকটা তোমরা পড়লা অথবা ডাকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা পরিপূর্ণভাবে বোঝার পরে আমরা এই যে ক এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ক, রাইট, হ্যাঁ, আর এখানে হলো খ। এই ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে তোমাকে লিখতে বলছে, হ্যাঁ, তোমাদেরকে লিখতে বলছে। এখন এই যে ক আর খ এর মধ্যে আমাদের যে সম্পর্কটা, মানে ক এবং খ এর মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটাই এখন আমি তোমাদেরকে গাণিতিক বাক্যের মাধ্যমে বুঝিয়ে দিব। একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। দেখো, পানির একটি বোতলের ওজন 120 গ্রাম। মনে করো পানির একটি বোতলের ওজন কত? 120 গ্রাম, তাই না? আচ্ছা, এখন মিনা কি করলো, 50 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক, এই যে দেখতে পাচ্ছ, কিছু সংখ্যক পানির বোতল রাখলো। এখন কিছু সংখ্যক পানির বোতল বলতে এখানে কিন্তু পানির বোতলের সংখ্যাটা বলে দেওয়া হয়নি, এই জন্য বলছে বোতলের সংখ্যাকে ক দ্বারা, মানে বোতলের যে সংখ্যাটা, কিছু সংখ্যক পানির বোতল, ওইটাকে আমরা ক ধরবো। কত ধরবো? ক ধরবো, হ্যাঁ। আবার এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে, মানে পানির বোতলগুলোর ওজন আর ব্যাগের যে একটা ব্যাগের ওজন কত ছিল বলতো? এই যে দেখতে পাচ্ছ, মিনা 50 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো, মানে ব্যাগের ওজনটা কত গ্রাম বলতো? 50 গ্রাম। ওই 50 গ্রাম ব্যাগের মধ্যে মিনা কি করলো, কিছু সংখ্যক পানির বোতল রাখলো। একটা পানির বোতলের ওজন কত? 120 গ্রাম। এখন দেখো, আর পানির বোতলের সংখ্যাকে কি ধরতে বলছে বলতো? ক ধরতে বলছে, তাই না? এই জন্য ক, এই ক সাথে আমরা কি করব বলতো? এই ক সাথে আমরা গুণ দিব 120, হ্যাঁ, ক সাথে কি দিব? গুণ দিব 120, যোগ দিব খ, সরি যোগ দিব কি 50। বলতো কেন? এই 50 গ্রাম এটা হলো কি ব্যাগের ওজন, এটা হলো ব্যাগের ওজন, আর 120 গ্রাম এটা হলো কি এক বোতল পানির ওজন, বোতল। আর এখানে যেটা ক দেখতে পাচ্ছ এটা হলো কি বোতলের সংখ্যা, কি এটা বোতলের সংখ্যা।
বুঝতে পারছো? এই বোতলের সংখ্যা আর এখানে হলো একটি বোতল, একটি বোতলের ওজন, এক বোতলের কি এটা ওজন। তাহলে এক বোতলের ওজন 120 গ্রাম। তাহলে মিনা কি করলো, 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে রাখলো। এই যে 50 গ্রাম, এই 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে রাখলো। এক বোতল পানির ওজন কত? 120। আর এর সাথে ক কেন গুণ করলাম বলতো? ওই যে ক সংখ্যক বোতল যে কিনছে, তাহলে ক সংখ্যক পানির বোতল 120 গ্রাম একটা বোতলের ওজন, এটা কি করছে 50 গ্রাম একটা ব্যাগের মধ্যে রাখছে। আর এই যে টোটালি আমরা বাক্যটা সাজাইলাম, এটাকে আবার সমান দিয়ে কি করছে খ, মানে এটার সম্পূর্ণ ওজন হলো খ। বুঝতে পারছো? এই জন্য আমরা লিখবো, কি লিখবো, এক নংটা লিখবো হলো, কি লিখবো বলতো, যে গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্যটি হবে, এখানে আঁকতেছে না যার জন্য আমি নিচে নিচে লিখে দিচ্ছি, ক গুণন 120 যোগ 50 সমান খ। বুঝতে পারছো? এখানে কি বলছে, আমরা খ কেন লিখলাম? বোতলের সংখ্যাকে ক দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করতে বলছে। তার মানে এই যে এই ক হলো কি বলতো, বোতলের সংখ্যা, আর 120 হলো কি একটি বোতলের ওজন, যোগ 50, এই 50 গ্রাম ওজন একটা ব্যাগ, 50 গ্রাম ওজনের একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে এই যে বোতলগুলা সবগুলা রাখলো, তাহলে এই ব্যাগ সহ তো এটার ওজন হবে, তাই না? এগুলার যোগফলকে আবার খ দ্বারা প্রকাশ করছে। বুঝতে পারছো? এটাই হলো গাণিতিক বাক্য। এই গাণিতিক বাক্য দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। এখন আমি এটা আরেকটু তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। মনে করো এটা হলো একটা মার্কার, তাই না? এটা একটা মার্কার। তাহলে এই মার্কারের ওজন হলো ধরো 50 গ্রাম। কত গ্রাম? 50 গ্রাম, তাই না? তাহলে এরকম মার্কার যদি আমরা 10টা কিনি, তাহলে আমরা কি করব বলতো? 10 গুণন 50 দিব না, তাই না? তাহলে 10টা মার্কার যদি হয়, যদি 10টা মার্কার হয় তাহলে 50 গ্রাম কি হবো, 10-এর সাথে গুণ হবে না? তাহলে 50-এর সাথে 10 গুণন করলে কত হয় বলতো? 5 একে 5, 2টা 0, তার মানে 500 গ্রাম। তাহলে 10টা মার্কারের ওজন কত? 500 গ্রাম। এটা আমরা কি করি? গুণ করি। তাহলে এই যে মার্কারের সংখ্যাটা এখানে 10 বলছে না, এই মার্কারের সংখ্যা মনে করো 10 বললো না, এটা বলছে ওই যে বোতলে যেমন মার্কারের সংখ্যাকে ক দ্বারা, মানে মার্কারের সংখ্যাটাকে আমরা ক ধরবো, ক, এই জন্য ক গুণন 50 এটা আমরা লিখবো, তাই না? ক গুণন 50, তখন কি করতে হবে? ক গুণন 50 লিখতে হবে না? ওই সেম পদ্ধতিটা এখানে আমরা প্রয়োগ করেছি। যেমন কি বোতলের সংখ্যা কি কি ধরছে, ক ধরছে, এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করছে, এটা হলো খ। আর এখানে 120 হলো ওই যে এক বোতল পানির ওজন, বুঝতে পারছো? এই জন্য লিখছি ক গুণন 120 যোগ 50 সমান খ। আমাদের কিন্তু এক নংটা শেষ, আমাদের কি এক নংটা শেষ। এখন দুই নংটা বলছে কি, খ এর মান নির্ণয় করো যখন ক সমান 10। এই জন্য আমরা এটা আমি মিশিয়ে দিচ্ছি, যেহেতু আমার বোর্ডটা একটু ছোট এই জন্য আমি এটা মিশিয়ে দিচ্ছি। এখন আমরা কি লিখবো বলতো? এখন 2 নংটা লিখবো। 2 নংটা হলো কি লিখছে, খ এর মান নির্ণয় করি যখন ক সমান 10। তাহলে লেখো ক সমান 10 হলে খ এর মান কি করি, নির্ণয় করি। খ এর মান নির্ণয় করি। তাহলে ওই যে লিখবা 1 নং হতে পাই, 1 নং হতে পাই, ওই যে 1 নং এ যে গাণিতিক বাক্যটা, গাণিতিক বাক্য কি ছিল বলতো? ক গুণন 120 যোগ 50 সমান কি ছিল? খ, তাই না? এই অঙ্কগুলা কোনো গাণিতিক বাক্যের মধ্যে যদি সমান থাকে সেগুলো আমাদের বা দিয়ে করতে হয়। তাহলে বা দিলাম। এখন কি বলছে, ক সমান 10 হলে, তাহলে এই ক এর মানটা আমরা কত ধরবো? 10 ধরবো। তাহলে কর বদলে আমরা 10 লিখবো, গুণন 120 যোগ 50 সমান কি খ, তাই না? এখন আবারও বা দিব, এটার সাথে এটা গুণ করো, একের সাথে 12 গুণ করলে কত হয়? 12ই হয়, আর দুইটা শূন্য বসায় দাও, কত হলো? 1200 যোগ 50 সমান কি খ। আবার বা দাও, তাহলে 1200 সাথে 50 গুণ যোগ করলে কত হয়? 1250 সমান খ। এখন এটাই আমরা সামনে নিয়ে আসবো, খ সমান কত? 1250। আশা করি এই অঙ্কটি তোমরা 1-2 নং অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। কিন্তু নিচে একটু লিখতে হবে, কি লিখতে হবে জানো? সুতরাং এই যে ক সমান 10 হলে, ক সমান 10 হলে খ সমান কত? 1200 কত বের হইল? 50। আশা করি 2 নংটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি 2 নংটা মিশিয়ে দিচ্ছি। এই অঙ্কগুলার ভালোভাবে বুঝতে হলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে যে অঙ্কটা আমি কিভাবে করলাম। এখন আমি 3 নংটা করে দেখিয়ে দিব। 3 নংয়ে বলা হয়েছে ক এর মান নির্ণয় করো যখন খ সমান 770। তাহলে লিখো 3 নংটা। 3 নংটা কি বলছে? খ সমান 770 হলে তাহলে ক এর মান নির্ণয় করি। আগেরটা খ এর মান নির্ণয় করছি, এখন ক এর মান নির্ণয় করতে হবে। ক এর মান কি করি? নির্ণয় করি। হ্যাঁ, ওই সেম ভাবে দেখতে হবে 1 নং হতে পাই ওই গাণিতিক বাক্য এই সব, মানে গাণিতিক বাক্যটা তুমি যদি সাজাতে পারো তাহলে এই অঙ্কটা একদম সহজ। তাহলে 1 নং হতে পাই, 1 নং হতে পাই গাণিতিক বাক্যটা লিখতে হবে।
গাণিতিক বাক্য কি ছিল বলতো? ক গুণন 120 যোগ 50 সমান কত ছিল? খ। এখন আমরা আগেরটার মধ্যে কিন্তু কয়ের মান বসাইছিলাম, তাই না? এখন আর আমাদের কয়ের মান বসাইতে হবে না। এখন কিসের মান বসাইতে হবে? এই যে খ সমান 770 হলে তাহলে ক কই থাকবে, গুণন 120 তাই থাকবে, যোগ 50 তাই থাকবে, খ সমান 770 ধরবো। এখন আবারও বা দিচ্ছি, তাহলে ক গুণন 120 সমান দিব, এই যে সমানটা নিয়ে আসলাম, তাহলে 770। এখন দেখো সমানের বাম পাশে কি ছিল? যোগ 50, এই জন্য এটা হয়ে যাবে বিয়োগ 50। কেন হলো? এটা তো সমানের বাম পাশে ছিল যোগ 50, এটা তো সমানের ডান পাশে লিখলাম, এই জন্য কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। যোগ থাকলে বিয়োগ, তারপরে বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। এখন বা দিলাম আবার, তাহলে ক গুণন 120 আর এই 770 থেকে 50 বিয়োগ করলে কত থাকে বলতো? 720। এখন আবার লিখবো ক সমান এই যে 720 লিখলাম, সমানের বাম পাশে ছিল গুণ 120, এটাকে ভাগ করতে হবে, হ্যাঁ ভাগ 120, এই যে চিহ্নটা চেঞ্জ হয়ে গেল। এখন বা দিব, তাহলে ক সমান কত বের হলো বলতো? 720 কে 120 দিয়ে ভাগ করলে 6 বের হয়। 720 কে 120 দিয়ে ভাগ করলে কত বের হয়? 6 বের হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সূত্রাং নিয়ে নিচে লিখবো, কি লিখবো বলতো? এই যে খ সমান কত? 770 হলে, খ সমান 770 হলে ক সমান কত? 6। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 24 পেজের যে 4 নং অঙ্কটি, এই 24 পেজের যে 4 নং অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা এই যে 25 পেজ দেখতে পাচ্ছ, এই 25 পেজের যে 5 নং অঙ্কটি আছে সেম পদ্ধতি, মানে একই পদ্ধতি, এই পদ্ধতিতে তোমরা এই 25 পৃষ্ঠার 5 নং অঙ্কটিও তোমরা করে শেষ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটার যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা এই ভিডিওটির নিচে কমেন্ট করবে, আমি বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।